আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো আজকে রান্না করতেছি হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, আর এদিকে হচ্ছে মুরগির মাংস বসাইছি। এই যে মাংসগুলো ভাজা নিলাম, এই যে দুইটার ভিতরে। তো এখানে হচ্ছে মুরগির মাংসগুলো আমি মশলাগুলো কষায় নিব। তো মুরগির মশলাগুলো এখন কষায় নিব। আর এদিকে হচ্ছে নতুন আরেকটা রান্না রানবো। রান্নাটা হচ্ছে করলা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব পাতলা করে। তো মশলাটা আমি এখন দিয়ে নিব। এই যে দেখেন মশলা দিয়ে আমি কষাই নিতেছি, মানে মশলাটা আর দেখাইলাম না। আর এই যে এখানে করলার ঝোলটা, এখানে হলুদ মরিচ লবণ সব কিছু দিলাম, রসুন বাটা দিয়ে মশলাটা কষাই নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম একটু ভাজা করে। আর এই যে কষায় তারপরে এটার ভিতরে করলাটা দিয়ে দিলাম। তো করলাটা আপনারা এখানে চিংড়ি মাছ ছাড়া অন্য মাছ দিয়েও রান্না করতে পারেন, ঝোলটা অনেক মজা লাগে। তারপরে এই যে আমার রান্নাটা প্রায় শেষ, আজকে বেশি একটা ভিডিও করি নাই। তো ধন্যবাদ। দুইটার ভিতরে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, একটা সাবস্ক্রাইব করে দিন। বেশি একটা আজকে শরীরটা ভালো না, তার জন্য ভিডিও তেমন একটা করি নাই। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সাধারণত ঠান্ডার দিনে মানে সবারই ঠান্ডা লেগে রয়েছে, কি যে একটা অবস্থা ঠান্ডা না পড়তে। সো আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ।